মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বনি ইসরাইল সম্প্রদায় কয়, মুসা, ফেরাউনের কবল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করলেন, এবার আমরা বিধান মানার জন্য একটা কিতাবের প্রয়োজন, তুমি আল্লাহর কাছ থেকে একটা কিতাব নিয়ে আসো। মুসা নবী আল্লাহর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে কিতাব দিলেন, তাওরাত নামক কিতাব। এই কিতাব নিয়ে মুসা নবী আসছেন, আসার পর তাদের সামনে যখন কিতাব পেশ করলেন, মুসা নবীর জাতি কয়, তুমি আমাদের সামনে কিতাব আনছো, ভালো কথা, তুমি যে আল্লাহর পক্ষ থেকে আনছো এটার কোনো প্রমাণ আসেনি? এটার কোনো? মুসা নবী এবার সত্তর জন মানুষকে নির্বাচন করলেন। উখতারা মুসা কওমাহু সাবঈনা রাজুলান লিমিকাতিনা, সত্তর জনকে নির্বাচন করে মুসা নবী তাদেরকে নিয়ে গেলেন পাহাড়ে, আল্লাহর সাথে কথা বলবে মুসা। তুর পাহাড়ে নিয়ে যায়, নেওয়ার পর মুসা নবী আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। কি অবিশ্বাস্য দেখ, কি আশ্চর্য ব্যাপার দেখেন, যে সত্তর জনকে নিয়ে গেলেন ওই সত্তর জন তারা নিজের কানে আল্লাহর কথা শুনতে পায়। এবার দেখেন কি হয়। মুসা নবী সত্তর জনের কাছে আসলেন, আসার পর কয়, আল্লাহর কথা শুনছনি? কয়, মুসা আল্লাহর কথা তো শুনলাম, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, সরাসরি যদি আল্লাহরে না দেখি বিশ্বাস করি না। কথা কিন্তু শুনছি, এখন সরাসরি না দেখলে বিশ্বাস করি না। ফাআখাযাতকুমুস সাইকা, আল্লাহ বলেন ভয়ঙ্কর চিৎকার তোমাদেরকে পাকড়াও করলো। কাদেরকে? ওই মুসা নবীর যুগের ওই সত্তর জনকে। ভয়ঙ্কর একটা আওয়াজ আসছে, আসার পর তারা ধ্বংস হয়ে যায়। তো একটু বুঝেন, আল্লাহর কালাম শুনছে, শোনার পর কয় আল্লাহরে না দেখে বিশ্বাস করি না। এবার যখন এই সত্তর জনের উপর গজব আসছে, তারা যখন মারা যায়, মুসা নবী চিন্তায় পড়ে গেলেন আর বললেন, আল্লাহ, বনি ইসরাইল সম্প্রদায়, এদের কাছে যখন আমি যাব, যাওয়ার পর যদি এরা দেখে সত্তর জন নাই, এরা বলবে আমি এদেরকে কৌশলে ফুসলিয়ে টুসলিয়ে কোথাও নিয়ে মারছি আমি। দেখছেন না মুসা নবীর কি টেনশন এদের জন্য। আল্লাহ এরা বলবে তুমি মনে করে মেরে ফেলছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, এই তোমরে মরণের পর আমি আল্লাহ আবার জিন্দা করলাম। ওটাকে মেরে লাইছে না, আবার জিন্দা করে দিচ্ছে। সুবহানাল্লাহ। কেন? ওই যে মুসা নবী বলছে, আল্লাহ আমি যদি গিয়ে বলি সত্তর জন মারা গেছে, এরা বলবে তুমি মারছো। মুসা নবীর এই কথা শুনে আল্লাহ কি করলেন? সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, মরণের পর আমি আল্লাহ আবার জিন্দা করলাম। তাহলে এখান থেকে একটা শিক্ষা, যে আল্লাহ দুনিয়াতেই মৃত্যু দিয়ে আবার জিন্দা করে দেখাইতে পারেন, এই আল্লাহর কাছে আখেরাতে আমাদেরকে জীবিত করা কোনো ব্যাপার না।
আচ্ছা, এবার এবার বুঝে আসছে যে এই সত্তর জন যে কথা শুনছে, এখন দেখেন কি হচ্ছে। মুসা নবী তাদেরকে বললেন, তোমরা এলাকায় যাইবা, দেখেন কি কয়, যাওয়ার পর বলবা আল্লাহ এই এই হুকুমগুলা করছে আর এই এই নিষেধগুলা করছে। দেখেন আল্লাহ তোমাদেরকে এই হুকুম করছে আর এই এই নিষেধ করছে, এইগুলা গিয়ে তোমরা বলবা। তো কি হয়েছে দেখেন, যখন জাতির কাছে যায়, যাওয়ার পর কয় হুকুমগুলা আর নিষেধগুলারে কয়, কয় আল্লাহ এই এই নিষেধ তোমাদেরকে করছে আর এই এই হুকুম করছে, মানে আল্লাহর হুকুমগুলারে কয় নিষেধ, নিষেধগুলারে কয় আদেশ। এই যে আল্লাহ বলেন, ওয়াকাদ কানা ফারীকুম মিনহুম ইয়াসমাউনা কালাম আল্লাহ, ইহুদিরা তোমাদের কথা বিশ্বাস করবে না, তাদের একদল আমি আল্লাহর কথা শুনছে, শোনার পর সুম্মা ইউহাররিফুনা, আমি আল্লাহর কথাই পরিবর্তন করে দিস. আমি বললাম আদেশ, এরা গিয়া কয় নিষেধ। আমি বললাম নিষেধটা, এরা গিয়া কয়।